শমীক কুপিত পুত্রের এই অহিতানুষ্ঠান শ্রবণ করিয়া কহিলেন, হে পুত্র, তুমি রাজা পরীক্ষিতকে শাপ দিয়া অতি কুকর্ম করিয়াছ। আমি ইহাতে প্রীত হইলাম না। তপস্বীগণের এরূপ ধর্ম নহে। আমরা সেই রাজার অধিকারে বাস করি। তিনিও ন্যায়পূর্বক আমাদিগকে রক্ষা করিয়া থাকেন, কখনও কোন অত্যাচার করেন না। ন্যায়পরায়ণ রাজা যদিও কদাচিৎ কোন অপরাধ করেন, তাহা আমাদিগের অবশ্যই সহ্য করা উচিত। আরও দেখো, যদি রাজা আমাদিগকে রক্ষা না করেন, তাহা হইলে আমাদিগের যৎপরোনাস্তি কষ্ট হইবার সম্ভাবনা। ধর্মপরায়ণ ভূপতিগণ আমাদিগকে রক্ষা করেন বলিয়াই আমরা বিপুল ধর্ম উপার্জন করিতেছি। অসদুপার্জিত ধর্মে রাজাদিগেরও ধর্মত অধিকার আছে। অতএব হে পুত্র, রাজা যদিও কোন অপরাধ করেন, তাহা আমাদের ক্ষমা করা উচিত। বিশেষত রাজা পরীক্ষিত আপন প্রপিতামহ পাণ্ডুর ন্যায় আমাদিগকে রক্ষা করিতেছেন। প্রজাগণের রক্ষণাবেক্ষণই রাজার প্রধান ধর্ম, অবশ্য কর্তব্য কর্ম। সেই মহানুভব রাজা পরীক্ষিত ক্ষুধিত ও পরিশ্রান্ত হইয়া আমার আশ্রমে আগমন করিয়াছিলেন। ইহা স্পষ্টই বোধ হইতেছে যে তিনি আমার মৌনব্রতাবলম্বনের বিষয় না জানিয়া এই কুকর্ম করিয়াছেন। আর দেশ অরাজক হইলে তাহাতে সর্বদাই নানাবিধ দোষ ঘটে এবং লোকসকল উচ্ছৃঙ্খল ও উদ্বিগ্ন হইয়া কোনো ধর্মকার্যের অনুষ্ঠান করিতে পারে না। রাজা উচ্ছৃঙ্খল লোকদিগের প্রতি দণ্ডবিধান করেন।